দ্রুততম সেঞ্চুরির রেকর্ড গড়ে বাংলাদেশকে জেতালেন হাবিবুর রহমান সোহান। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঘরোয়া ক্রিকেটে হার্ড হিটিং দিয়ে নজর কাড়েন হাবিবুর রহমান সোহান। এরপর বাংলাদেশ প্রিমিয়ার লিগেও সাফল্য পেয়েছেন তিনি। এবার বাংলাদেশ এ দলের হয়ে ব্যাট হাতে রীতিমতো ঝড় তুলেছেন। রাইজিং স্টার এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে পঁয়ত্রিশ বলে করেছেন সেঞ্চুরি, যা বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড। সোহানের এমন তাণ্ডবে চুয়ান্ন বল হাতে রেখেই আট উইকেটের জয় পেয়েছে বাংলাদেশ এ দল। দোহাতে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো সাতষট্টি রান করে হংকং। জবাবে এগারো ওভারে দুই উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ এ দল।